আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সাইমা হাসান এনা। আজকে আমি ইডাব্লিউ ভিলা মেডিকাতে এসেছি তাদের সার্ভিস নিতে। তাদের সার্ভিসটা ছিল লেজার হেয়ার রিমুভাল। আমি বেসিক্যালি আগে শেভিং, ওয়াক্সিং অনেক কিছু করতাম, যেটার জন্য হাত কেটে যেত, তারপর হচ্ছে অনেক পেইনফুলও ছিল। আর দুই তিন দিন করার পর, মানে করার পরে না, মানে রেড র্যাশেস দেখা যেত, তারপর হচ্ছে লালচে দাগ পড়ে যেত, তারপর ঘন ঘন করে আর কি চুল উঠতে শুরু করতো। তো আমার একটা বান্ধবী আর কি এই ইডাব্লিউ ভিলা মেডিকাতে এসে তাদের সার্ভিস নিয়েছে। সে আমাকে আর কি সলিউশন দিল যে তাদের সার্ভিসটা এত ভালো, আমি ট্রাই করে দেখতে পারি। তো আমি কয়েকদিন ধরে ট্রাই করেছি, এটা আমার থার্ড সেশন। দুই তিনটা সেশন নিয়েছি আমি। আমার কাছে এত ভালো লাগছে সিরিয়াসলি। আমি ফার্স্ট সেশনটা দিয়েছি, তারপর আমার অনেক দিন পর হেয়ার উঠছে আর একদম পাতলা করে উঠছে, মানে আগে যেমন ঘন করে উঠতো, এখন এত পাতলা হেয়ার উঠছে। তারপর হচ্ছে আমার এটা থার্ড সেশন চলতেছে, ডক্টর বলেছে আরো দুই তিনটা সেশন দরকার। সিরিয়াসলি তাদের সার্ভিসটা এত ভালো, এত স্যাটিসফাইড আর এত পেইনলেস, মানে একদমই ব্যথা করে না। আর ওনাদের কাজটাও এত স্মুথলি, এত নিট অ্যান্ড ক্লিন, বলার বাইরে সবকিছু আসলে। যদি আপনারা আমার মতো এই পেইনলেস লেজার হেয়ার রিমুভালটা ট্রাই করতে চান, সো ইডাব্লিউ ভিলা মেডিকাতে চলে আসেন।
To book your appointment, call now.